আসসালামু আলাইকুম, welcome to mango bazar B D. আজকে আমি অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে একটি আম বাগানে। তো এখানে আমরা একটা কাটিমন আমের প্রজেক্টে আসছি। দেখুন এই খুবই সুন্দর সুন্দর আম আসছে। এটা non food bagging food bagging Katimon আম, একদম ফার্স্ট ক্লাস। দেখুন কোনো স্পট থাকবে না, একদম বেস্ট কোয়ালিটির আম আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই আমটা আমরা এখন বর্তমানে যে বাগান থেকে নিচ্ছি, সেই বাগান মালিকের সাথে একটু কথা বলিয়ে দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
একটু সাহায় যান, আমের নিচে ঢুকেন তাহলে ভালো হবে।
এই
জি, আপনি একটু পরিচিত হয়ে নেবেন আমার কাস্টমারদের সাথে।
আমার নাম নাসরুল ইসলাম, আমার বাড়ি লক্ষ্মীনারায়ণপুর বলিয়া।
জি বলিয়া।
হুম, তো এই আমটা আমি চাষ করেছি, তা আমটা খুবই ভালো।
জি, খুবই ভালো আম।
জি, কাটিমন, জি সুইট কাটিমন আম, বারো মাসে সুইট কাটিমন, বারো মাসে আম।
এটা এটা হচ্ছে কাটিমন আম, সুইট সুইট কাটিমন আম। এটা সুইট কাটিমন, বারো মাসে সুইট কাটিমন আম, থাইল্যান্ডের একটি উন্নত জাত। এই দেখুন একটা আম পাকা, এই যে পড়ে আছে, তো থাক সমস্যা নেই, পরে খাবো। তো এইটাই তো, এটা আপনাদের এটা কয় বিঘার বাগান?
এটা আপনার সাড়ে তিন বিঘার প্রজেক্ট।
সাড়ে তিন বিঘার প্রজেক্ট।
জি, এটা
তো আপনাদেরকে এইখান থেকে অ্যাকচুয়ালি আমরা আম দিচ্ছি এবং দিব, আপনাদেরকে এখান থেকে আম দিব। আপনারা যারা কাটিমন আম নিতে চাচ্ছেন সারা বছর আমাদের সাথে যোগাযোগ করে কাটিমন আম নিতে পারবেন। দেখুন হিউজ পরিমাণ কাটিমনের ফলন হয়েছে, আপনাদেরকে সারা বছর এখান থেকে আম দিতে পারবো। এখানে এখানে আছে, পাশাপাশি ওই পাশে আরো বাগান আছে হিউজ পরিমাণ। এটা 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 হচ্ছে সাড়ে তিন বিঘার একটা বাগান।
অনেক বাগান, অনেক বাগান। এটা সাড়ে তিন বিঘার বাগান।
জি, এনার আরো বাগান আছে, আপনি এখান থেকে শেষ হইলে আবার অন্য জায়গা থেকে দেওয়া যাবে, সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন, কাটিমন আম নিয়ে খেতে মানে খেতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে কাটিমন আম নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর। তো ভাইয়া ইয়া একটু একটা পাকা আম দেখাবেন, এটা পাকা আম পারবেন?
পাকা আম, এই যে পাকা আম আছে, তারপরেও ভালো পাকা আম।
আচ্ছা একটা পেরে দেখান। তো এই আমগুলো তো এখন পরিপক্ক হয়ে গেছে সম্পূর্ণ, তাই না?
জি জি, সব পরিপক্ক হয়ে গেছে। তারপর আপনার এখন পনেরো দিন ভাঙবো না আমটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই আমটা একটু,
এই দেখুন পাকা আম পাড়া হচ্ছে, এই যে পড়লো।
এই আমটা তো একটু শক্ত আছে, মানে এই আমটা সকালে আবার করে ফেলে।
আচ্ছা এদিকে একটু আনেন, ওইদিকে যাই, গিয়ে ওখানে আম বাগানের নিচে বসে আমটা খাবো, টেস্ট করবো এবং কাস্টমারদেরকে দেখাবো, দর্শকদেরকে দেখাবো কেমন আম।
হ্যাঁ চলেন। হ্যাঁ, অনেক আম, অনেক আম। হুম, বাগানে অতিরিক্ত আম আমার।
এই দেখুন অতিরিক্ত আম, আসলে অতিরিক্ত আম, এত আম হয় একটা গাছে যদি এত আম হয় তাহলে কেমনে চলবে।
গাছটা গোটাই দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখুন পুরা গোটা গাছ একদম আমে, মানে কি বলবো, আমের টইটুম্বুর হয়ে আছে, ভরপুর আম, হিউজ পরিমাণ আম।
আবার মুকুল, আবার মুকুল, এই যে দেখেন মুকুল, দেখেন তাহলে মানুষ আবার এই যে মুকুল আবার আছে।
মুকুল আসতেছে। এই যে আপনাদেরকে বারো মাসি আম কিভাবে দিব, এটা হচ্ছে আপনার কয় মাস পরে আসবে এটা?
হ্যাঁ, আবার মুকুল। এটা আবার চার পাঁচ চার পাঁচ মাসে ই হয়ে যাবে, পাঁচ মাসে।
এটা চার পাঁচ মাসে আবার আম পরিপক্ক হয়ে যাবে, মানে বেচার পরিপক্ক, মানে খাওয়ার জন্য পরিপক্ক হয়ে যাবে।
এটা পাঁচ মাসে
তো এটাই হচ্ছে গিয়ে কাটিমন আমের বাগান। দেখুন প্রচুর আম আসছে, হিউজ পরিমাণে আম আসছে। তো উনি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে আসলে। এই যে দেখুন একটা আম এখানে পড়ে আছে, এটা আমটা নষ্ট। এই যে মাঝে মধ্যে এখানে দেখা যায় কাঠবিড়ালিও আম খাচ্ছে, তো কাঠবিড়ালিও আছে এখানে, এই যে দেখুন,
মানুষ বিশ্বাস হয়তো করে না যে হয়তো একটা গাছে হয়তো ভিডিও করে, কিন্তু আমাদের গোটা বাগানে একই রকম আম।
রাইট, একই রকম আম, রাইট।
হ্যাঁ, সব বাগানে একই রকম।
আচ্ছা ভাইজান, কাটিমন আমটা খেতে কেমন একটু বলবেন?
কাটিমন আমটা আসলে
আমি তো অনেক খাইছি, আমার কাছে ভালোই লাগে, ফেভারিট লাগে আমটা।
আসলে দাদা কাটিমন আমটা হচ্ছে মানে এক থেকে আর ই নাই আপনার যত।
দেখা যাচ্ছে
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে। তো আপনারা যারা কাটিমন আম অর্ডার করে নিতে চাচ্ছেন, খেতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে কাটিমন আম নিতে পারবেন।
হুম
দেখুন হিউজ হিউজ পরিমাণ আম আছে এখনো।
হ্যাঁ, হিউজ পরিমাণ আম, হিউজ পরিমাণ আম আছে সুবহান।
ক্যামেরাটা সোজা করে ধরুন, ওভাবে ধরলে পরে ভিডিও ভালো হবে না।
হ্যাঁ ও আচ্ছা,
কাটিমন আমটা আমার ভালো লাগার কয়েকটা রিজন আছে। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমটার চামড়া পাতলা হয় ভালোই, আর আমটা খেতে মিষ্টি, মোটামুটি মিষ্টি বলতে মানে এটা প্রায় টিএসএস বাইশ থেকে তেইশ চব্বিশ হবে এরকম টিএসএস।
চামড়া পাতল এটা তেইশ, অন্য অন্য আমের থেকেও মানে বেশি।
হুম, অন্যান্য ওভারঅল অন্যান্য আমের থেকে মিষ্টতার দিক থেকে এটা একটু এগিয়ে আছে।
হুম মানে বেশি।
আর এই আমের একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা অনেকটা ফ্লোরাল হানির মতো, মানে মধুর মতো একটা ফ্লেভার আছে, মধুর মতন একটা ফ্লেভার পাওয়া যায়।
জি হুম মানে মিষ্টি ফ্লেভার আছে।
তো এইটা ওভারঅল সবকিছু মিলিয়ে আমার এই আমটা ভালো লাগে। আপনারা চাইলে এই আমটা নিতে পারবেন, খেতে পারবেন।
হুম দিতে পারা যাবে।
এটা সারা বছর আপনাদেরকে দিতে পারবো, এই বাগান থেকে দিব ইনশাল্লাহ। ভাইয়ের সাথে গত বছরও কাজ করছি অল্প পরিসরে, বাট এবছর একটু বেশি পরিসরে কাজ করব।
জি বেশি।
ভাবতেছি এই বাগানে যত আম আছে সব আমি আর কি অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিব আপনাদেরকে। তো আপনারা সাথে থাকলে সাপোর্ট করলে অবশ্যই আপনাদেরকে আমগুলো খাওয়াইতে পারবো, বেস্ট সার্ভিসটা দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো তো দেখালাম, ঘুরে দেখালাম, মাঝে মধ্যেই ভিডিও হবে, বাগানে আসবো। আপনারা চাইলে বাগানে এসে শর্ট ভিডিও করব, বড় বড় ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অ্যান্ড যারা আম অর্ডার করতে চাচ্ছেন এই আম অর্ডার করতে পারবেন।
তারা
এই আম কিন্তু এখন পরিপক্ক হয়ে গেছে, আপনারা অর্ডার করলে আমরা ইনশাল্লাহ আগামীকাল অথবা পরশুদিন এখান থেকে বেছে বেছে পরিপক্ক মানে হারভেস্ট করার জন্য যেগুলো উপযোগ্য বা যেগুলো মানে পরিপক্ক হয়ে গেছে, ম্যাচিউরড হয়েছে, সেই আমগুলো আপনাদেরকে ভালো ভালো আমগুলো, ভালো সাইজের আমগুলো আপনারা হারভেস্ট করে সেই আমগুলো আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আম পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি হয়ে গেছে, আমগুলো দিতে পারবো। হুম ম্যাচুরিটি হয়েছে, ওই আমগুলো দেবো, আমরা দেবো।
তো যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন।
যোগাযোগ করে।
তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।